আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অলস সময়টাকে আমরা মূলত দুইভাবে ব্যয় করতে পারি, দুইভাবে। একটা হচ্ছে দুনিয়াবি কাজের ব্যস্ত থেকে ব্যয় করতে পারি, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আখরাতের কাজে ব্যস্ত থেকে আমরা ব্যয় করতে পারি। তো দুনিয়াবি কাজে ব্যয়ের ক্ষেত্রে আমরা তিনভাবে করতে পারি। একটা হচ্ছে আমার সময়টাকে আমি, অলস সময়টাকে আমি আমার নিজস্ব ব্যক্তিগত কাজে ব্যয় করে সময়টাকে ব্যয় করতে পারি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আমি আমার সময়টাকে আমি ক্রিয়েটিভ এবং সৃজনশীল কিছু চিন্তা ভাবনার মাধ্যমে ব্যয় করতে পারি। আর তৃতীয় নাম্বার হচ্ছে আমরা আমাদের সম আমার নিজস্ব ব্যক্তিগত সময়টাকে পারিবারিকভাবে ব্যয় করতে পারি, পারিবারিকভাবে ব্যয় করতে পারি। আর দুই নাম্বার হচ্ছে আপনার আখেরাতের, অর্থাৎ মৃত্যুর পরের যে আমাদের জীবন আমরা বিশ্বাস করি, ওই ওটার উপরে ওই আখেরাতের জন্য কিছু কর্মের মাধ্যমে আমরা এটাকে ব্যয় করতে পারি। এটাকে আমরা ব্যয় করতে পারি মূলত। তো প্রথমত ব্যক্তি ব্যক্তি কাজের ক্ষেত্রে আমরা আবার এটাকে দুইভাবে ব্যয় করতে পারি। যেমন ব্যক্তি ক্ষেত্রে আমরা যদি একটা হচ্ছে আমরা আমাদের সময়টাকে অপচয় করতে পারি, আর একটা হচ্ছে আমাদেরকে সময়টাকে মূল্যায়ন করতে পারি বা মূল্যায়িত করতে পারি। তো সময়টাকে অপচয় কীভাবে হয়? সময়টাকে অপচয় সাধারণত আপনার বিভিন্ন মুভি দেখে বা নাটক দেখে সময়টাকে অপচয় করা, হ্যাঁ, যেখান থেকে আমার দুনিয়া এবং আখেরাতের কোনো লাভ হবে বলে মনে হয় না। আর একটা হচ্ছে আমি আমার সময়টাকে আমি ক্রিয়েটিভ ওয়েতে ব্যয় করব, অর্থাৎ আমি দুনিয়ার ক্ষেত্রে আমি সৃজনশীল হওয়ার জন্য আমাকে আমি ক্রিয়েটিভিটি আমি নিজের মধ্যে তৈরি করব এবং সময়টাকে আমি কিছু তৈরি করব যেটা মানুষকে উপস্থাপন করা যায় এবং নিজেকে ক্রিয়াশীল বানানো যায়, এরকম কিছু আমি চিন্তা করব। এভাবে আমার সময়টাকে ব্যয় করতে পারি। হুম। আর একটা হচ্ছে আমি পারিবারিকভাবে ব্যয় করতে পারি। পারিবারিক ব্যয় হচ্ছে যে আমার পরিবারকে আমি সময় দিব, আমার ফ্যামিলিকে সময় দিব, আমার ওয়াইফ স্ত্রীকে সময় দিব, আমার ছেলে সন্তানকে সময় দিব, ভাই ব্রাদার বোন এদের সাথে কথোপকথন কথোপকথনের মাধ্যমে আমরা ব্যয় করতে পারি, এদের সুযোগ যোগাযোগের মাধ্যমে ব্যয় করতে পারি। এতে আমার কী লাভ হবে? এতে লাভ হবে আমার পরিবারের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটা বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং ছেলে সন্তানের মধ্যে ভালোবাসাটা বৃদ্ধি বৃদ্ধি পাবে। এইভাবে আমরা ব্যয় করতে পারি। হুম। আরেকটা হচ্ছে আমরা যে অলওয়েজ আমরা আমাদের আখেরাতের কথা চিন্তা করে ব্যক্তিগত কোরআন তেলাওয়াত, নফল নামাজ, হ্যাঁ, লম্বা লম্বা মোরাকাবার মাধ্যমে মুনাজাত, হ্যাঁ, মোরাকাবার মাধ্যমে লম্বা লম্বা মুনাজাত, তো মুনাজাতটা একটা মোরাকাবা, হ্যাঁ, এরকম লম্বা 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 মুনাজাতের মাধ্যমে এবং সর্বোপরি আমরা আমলের মাধ্যমে সুন্নতের আমলগুলি করার অথবা কোনো এরকম কোনো মজলিসে যাওয়া যে মজলিসের দ্বারা আমার আল্লাহ স্মরণ সবসময়ের জন্য হয়, এরকম একটা মজলিসের মাধ্যমে গিয়েও আমরা আমাদের সময়টাকে ব্যয় করতে পারি। হ্যাঁ, এই এই কয়টা বা কয়টা ভাবে যদি আমরা এরকম আমাদের সময়টাকে ব্যয় করি, তাহলে সময়টা আমাদের যথাযথভাবে মূল্যায়িত হবে, আর না হলে সময়টা অপচয় হবে। এই জন্য সময়ের সময়ের কদর করা, সময়ের মূল্যায়ন করা আমার নৈতিক এবং আমাদের প্রত্যক্ষ একটা দায়িত্ব। সময়টাকে আমরা যখন মূল্যায়ন করব তখন আমরা আসলে প্রকৃত মানুষ হিসেবে গণ্য, অর্থাৎ আমরা যদি বাহ্যিকভাবেও যদি আমরা প্রতিষ্ঠিত না হতে পারি, কিন্তু আমাদের হৃদ মানে মনস্তাত্ত্বিকভাবে আমরা নিজেকে ফিল করবো, অনুভব করবো যে না, আমি আসলে আলহামদুলিল্লাহ প্রকৃত মানুষ।